বেবি রিলেটেড খাওয়া দাওয়া নিজের হাতে মোটামুটি খেতে পারে, ভালো করে মেখে করে খাওয়াইনি। তুমি যখন স্টার্ট করবে ভেজিটেবলস দিয়ে যদি খাবার তুমি স্টার্ট করো তাহলে বেবিটা সব রকম খাবারের সঙ্গে অভ্যস্ত থাকে, যে ও যেন সবজি দিয়ে খাওয়াটা শুরু করে। কুসুমটা একটু একটু করে দিতাম, অভ্যস্ত হয়ে গেছিলো, ফিশটা ভালো করে খেতে। This is Sukanya, welcome back to my channel Sukanya blogs and tips. এখানে আমি বিভিন্ন ধরনের টিপসও দিয়ে থাকি, আর আমার ছোটোখাটো ব্লগ তো আসতেই থাকে। আমি বাড়িতে যা যা করি টুকিটাকি যা পারি সেই নিয়ে আমি ব্লগ রেডি করি। আশা করি তোমাদের ব্লগগুলো দেখতে ভালো লাগবে। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে please subscribe to my channel. তো আজকের টপিক হচ্ছে বেবি রিলেটেড খাওয়া দাওয়া। আমার বেবি এখন 21 মান্থ চলছে। আমি বেবি লেট উইনিং করেছিলাম, আমার বেবি এখন নিজের হাতে মোটামুটি খেতে পারে। তো কিভাবে কি করেছিলাম, সলিড কিভাবে দিয়েছিলাম, চলো শুরু করি। 6 মাস বয়স থেকে আমি ওকে খাওয়া দাওয়া শুরু করি। প্রথমে তো খাওয়া দাওয়া বলতে ছোটো বেবি কি আর খেত, একদানা ভাত, একটু কোনো কিছু সবজি ম্যাশ করে জাস্ট টাচ করানো, ওই অভ্যাসটা আমি করিয়েছিলাম। ওকে কখনোই আমি একসঙ্গে অনেকগুলো সবজি দিয়ে চাল ডাল ভাত দিয়ে ভালো করে মেখে করে খাওয়াইনি। আমি সবসময় চেষ্টা করতাম প্রত্যেকটা সবজি পার্টিকুলার ও টেস্ট বুঝুক, তাই জন্য কোনো দিন আমি গাজরকে পিউরি করে দিয়েছি, কখনো ভেজিটেবল এক ধরনের ভেজিটেবলসকে সেদ্ধ করে ওকে দিয়েছি। ও প্রত্যেকটা ভেজিটেবলসের টেস্ট ও মোটামুটি জানে। আমি অ্যাপেলকেও কাঁচাই বেশিরভাগ দিয়েছি ওকে, সেদ্ধ তেমনভাবে দিইনি, গ্রেট করে দিয়েছি, কোনো চিলা বানিয়ে দিয়েছি, ও ওগুলোতে ওর খাবারগুলো টেস্ট করেছে। আর সবসময় বলা হয় যে ভেজিটেবলস সবসময় প্রথমে যখন স্টার্ট করবে ভেজিটেবলস দিয়ে যদি খাবার তুমি স্টার্ট করো তাহলে বেবিরা সব রকম খাবারের সঙ্গে অভ্যস্ত থাকে। মিষ্টি ধরনের খাবার বেবিরা খুব পছন্দ করে, কিন্তু তেতো ধরনের খাবারের সঙ্গে পরিচিত হয় না। তাই তোমরা যদি প্রথমে তেতো ধরনের সবজি বা খাবার দিয়ে শুরু করো তাহলে মিষ্টি জাতীয় খাবার তো ও অমনিতেই খাবে, সব রকমের খাবারে ও অভ্যস্ত হয়ে যাবে। তাই আমি প্রথমেই চেষ্টা করেছিলাম যে ও যেন সবজি দিয়ে খাবারটা শুরু করে। তো আমি সব কিছুতেই মোটামুটি সবজি অ্যাড করতাম, মিষ্টি কুমড়ো, তারপর সুইট পটেটো, এগুলোও আমি দিয়েছি, এগুলোও ভেজিটেবলসের মধ্যেই পড়ে। বিনস দিয়েছি, মটরশুঁটি দিয়েছি, পালং শাক দিয়েছি, গাজর দিয়েছি, প্রচুর পরিমাণে ও গাজর খেয়েছে, অ্যাপেল খেয়েছে, বানানাস খেয়েছে। এরকম যেটুকু সবজি হতো সব কিছুই আমি প্রথমে একটু একটু করে দিতাম। প্রথমে আমি ডিমের হোয়াইটটা দেইনি কখনোই ওকে, ওকে ডিমের কুসুমটা একটু একটু করে দিতাম। চিকেন আমি অনেক দিন পরে শুরু করেছি, ফিশটা একটু একটু করে দিতাম। তো ফিশের সঙ্গে অভ্যস্ত হয়ে গেছিলো, ফিশটা ভালো করে খেত। আমি যখন ওর জন্য চিকেন রান্না করতাম, চিকেন স্টু করে দিতাম, নানা ধরনের ভেজিটেবলস দিয়ে ওকে আলাদা করে রান্না করে দিতাম, ওগুলো ও খুব এনজয় করতো। বা মাছ বানালেও মাছ ভেজে শিঙি, কই, মাগুর এই ধরনের মাছগুলোই আমি ওকে দেওয়ার চেষ্টা করতাম। আর কাতলা মাছও খেয়েছে, বাট এইগুলো আমি দেওয়ার চেষ্টা করতাম বেশি। ওগুলোকেও আমি ভেজিটেবলস দিয়ে সবজি বানিয়ে, মানে হালকা জুস বানিয়ে ওকে খেতে দিতাম, ওগুলো খুব এনজয় করে ও খেত।
আমি খিচুড়ি যখন দিতাম তখন আমি প্রথমে চেষ্টা করতাম দুই ধরনের সবজি এক ধরনের ডাল দিয়ে ওকে খিচুড়ি বানিয়ে দেওয়ার। পরে পরে আমি তিন রকমের সবজি মিক্স করেছি, তারপরে বিভিন্ন ধরনের সবজি, এবং একটু একটু করে আমি বাড়িয়েছি, একসঙ্গে বাড়াইনি।
একটু একটু একটু
কেননা বেবিদের শুরুতে আমাদের জানা খুব দরকার যে আমাদের বেবিদের কোনো ধরনের খাবারে কোনো ধরনের অ্যালার্জি আছে কিনা, এটা জানা আমাদের জন্য খুব দরকার। আর আমরা যদি একসঙ্গে সব কিছু পেস্ট করে খাইয়ে দিই তাহলে আমরা বুঝতেই পারবো না ওদের যদি কোনো অ্যালার্জি হয়ে থাকে যে কোনটা থেকে অ্যালার্জি এসছে। তাই আমরা যদি প্রথম থেকে একটু একটু করে এক একটা খাবারকে ওকে টেস্ট করাই তাহলে এতে বোঝাও যাবে যে বেবির কোনো ধরনের অ্যালার্জি আছে কিনা, বেবি কোন খাবারটা কীভাবে টেস্ট করছে বা কীভাবে পছন্দ করছে, এটা যদি আমরা বুঝতে পারি তাহলে পরবর্তীকালে আমাদের খাবার দিতেও ওদেরকে সুবিধে হবে। তো এইভাবে আমি প্রথমে আমার খাবারটা শুরু করেছিলাম। এখন মোটামুটি বেবি আমার হাতে তুলে সব কিছুই খেতে পারে, কিন্তু ভাতটাও খেতে পারে, প্রপারলি মাখিয়ে তো খেতে পারে না, কিন্তু হ্যাঁ ভাত তুলে প্রপার খেতে পারে, মাছ ছাড়িয়ে দিলে ও হাতে নিয়ে খেতে পারে, চিকেন ছাড়িয়ে দিলে ওকে হাতে নিয়ে খেতে পারে। তো এইগুলোও করেছে। আমি প্রথম থেকেই বেবিদেরকে ওই যে বললাম আমি ভেজিটেবলস দিতাম, ওকে ফিঙ্গার ফুড দেওয়া শুরু করেছিলাম। আমি ফিঙ্গার ফুড দেওয়ার চেষ্টা করেছি। আর এই ফিঙ্গার ফুড কি, আসলে আমরা যেই ধরনেরই খাবার দিই না কেন বেবিকে, সেই খাবারটা যদি একটু লম্বা লম্বা করে কেটে সেদ্ধ করে সুসেদ্ধ করে যদি বেবিদের দেওয়া হয়, বেবিরা হাতে ধরে খাওয়ার চেষ্টা করে। তো সেটাকেই বলা হয় বেবি ফিঙ্গার ফুড। সেটা বেবিদের পরবর্তীকালে হাতে ধরে খাওয়া শেখার জন্য খুবই উপকার দেয়। সব কিছু পেস্ট না বানিয়ে কিছু কিছু সবজি বা ভেজিটেবলস বা ফ্রুটকে তোমরা লম্বা লম্বা করে কেটে বেবিকে যদি দাও, অফার করো, তাহলে বেবিটা হাতে ধরে খেতে শিখবে। এছাড়াও চিলা, প্যানকেক এই ধরনের খাবার যদি তোমরা বেবিদেরকে কেটে করে সুন্দর করে দাও তাহলে ওরাও ওগুলো হাতে ধরে খাওয়ার চেষ্টা করতে পারে। তাহলে কি হয়, বেবিরা খুব তাড়াতাড়ি নিজে হাতে খাওয়া শিখে যায়। তো আমি প্রথম থেকে চেষ্টা করেছিলাম এই ধরনের কাজগুলো করার। তো বেবি মোটামুটি আমার খেতে শিখেছে, যাই খাক, বেশি পরিমাণে তো খায় না, যেই টুকিটাকি খায় কিন্তু হাতে ধরে খাওয়ার চেষ্টা করে। এটা খুবই দরকার, নিজে হাতে যেটুকু খাবে ওটা তৃপ্তির সঙ্গে খাওয়া হয়। আমরা ছোটো থেকে এটা শুনেই এসেছি। তো সলিড স্টার্ট করার সময় আমি এক ধরনের অ্যাপ ইউজ করতাম। একটা অ্যাপটার নাম হচ্ছে সলিড স্টার্ট। তো তোমরা এই অ্যাপটা ইউজ করতে পারো, আমার প্রচণ্ড কাজে দিয়েছে। এইটা দেখিয়ে দেয় তোমাকে কোন ফুডটা বা কোন ফ্রুটটা কেমনভাবে বেবিদের দেওয়া যেতে পারে তাতে বেবিরা খুব ভালো করে খেতে পারে। তো এইটা প্লে স্টোরে তোমরা অবশ্যই পেয়ে, সলিড স্টার্ট বলে একটা অ্যাপ আছে, ঠিক আছে, ওইটা তোমরা ইউজ করতেই পারো।
এইভাবে আমি আমার খাবার দেওয়া শুরু করেছিলাম। আর ওই যে বললাম, পরপর তোমরা প্রথমে মাছ দেওয়ার চেষ্টা করবে, তারপর ডিমের কুসুম দিয়ে খাওয়ানোর চেষ্টা করবে, তারপর চিকেন দেবে। তো এই ছিল আমার বেবির খাওয়া স্টার্ট করার সময়। আমি কিছু পিকচার, ভিডিওস আমার কাছে টুকিটাকি যা আছে আমি ক্যাপচার করেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, আমি কীভাবে অফার করি বেবিকে খাবার। আমি কিছু রেসিপিও আমার কুকিং চ্যানেলে আপলোড করেছি খাবার দাবার। এই নিয়ে তোমাদেরকে আমি একটা পরের ভিডিও দেবো, যেখানে আমি বেবিকে কী কী খাবার দেই বা কেমন দেই। আশা করি তোমাদের এই ভিডিওটা খুব কাজে লাগবে। বেবিদের যারা খাওয়া শুরু করাচ্ছে তারা এই ধরনের ট্রিক্স যদি ফলো করো, তাহলে হয়তো বেবি তাড়াতাড়ি খাওয়া শিখে যেতে পারে। Thanks for watching. দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। টাটা।